হ্যালো ভিউয়ার্স, তোমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের ভিডিওতে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের একশো ষাট পৃষ্ঠার বৃত্ত অর্থাৎ অনুশীলনী আট দশমিক দুইয়ের চার নং নিয়ে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি কাজে। তো আমরা দেখতে পাচ্ছি, দেখো চার নম্বর বলা আছে কি, চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট, এই যে কেন্দ্র বিশিষ্ট ও এবং ও বি দুই দশমিক পাঁচ centimetre, two point five centimetre আর কি, এই যে ও বি এর ব্যাসার্ধ হচ্ছে দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। তো প্রথম প্রশ্নটা আমাদের হচ্ছে এবিসিডি চতুর্ভুজ বৃত্তটির, এই যে এবিসিডি বৃত্তটির পরিধি নির্ণয় করা। তো আমরা জানি বৃত্তের পরিধি সমান হচ্ছে টু পাই আর। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে ও আর, আর হচ্ছে ও বি, ও বি হচ্ছে কত টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার, ঠিক আছে। আর বৃত্তটির দৈর্ঘ্য কীরকম হবে তাহলে আমরা জানি বৃত্তের পরিধি সমান টু পাই আর, এই টু পাই আর, ঠিক আছে। টু দিলাম, ফাইয়ের মান হচ্ছে one four three point one four one six এবং আর হচ্ছে ব্যাসার্ধ হচ্ছে টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটার। তাহলে সবগুলো গুণ করলে আমরা পাচ্ছি fifteen point seven zero eight centimetre. এটাই হচ্ছে এবিসিডি বৃত্তটির দৈর্ঘ্য, ঠিক আছে, অর্থাৎ পনেরো দশমিক সাত শূন্য আট সেন্টিমিটার, ঠিক আছে। তোমাদের সহায়তার্থে আমি বাংলাও বলতেছি, ঠিক আছে। এখন খ নাম্বারে দেখবো আমরা কি প্রমাণ করতে হবে যে, এখানে বলা আছে খ নম্বরে দেখো, প্রমাণ করো যে এই যে বিএডি কোণ সমান হচ্ছে হাফ বিওডি। আমি তোমাকে দেখাই একটু করে, এই যে এখানে দেখো, এই যে বিএডি, এই যে বিএডি কোণ এটা সমান হবে কি এই যে বিওডি কোণের হাফ, ঠিক আছে। অর্থাৎ এই যে কেন্দ্রস্থ কোণের অর্ধেক হচ্ছে কি বৃত্তস্থ কোণ, ঠিক আছে। এই যে কেন্দ্রস্থ কোণের অর্ধেক হচ্ছে বৃত্তস্থ কোণ, ঠিক আছে। বিসিডি চাপের উপর দণ্ডায়মান, কেন্দ্রস্থ হচ্ছে কেন্দ্র থেকে, এই যে কেন্দ্র দেখতে পাচ্ছেন, কেন্দ্র থেকে উৎপন্ন যেটা হয় সেটা কেন্দ্রস্থ, আর বৃত্ত থেকে যেটা উৎপন্ন হবে সেটা বৃত্তস্থ। তো কেন্দ্রস্থ কোণ সবসময় বৃত্তস্থ কোণের ডবল হবে, ঠিক আছে, এটা মাথায় রাখবে। তাহলে দেখো এখানে কি বলা আছে, এই যে বিসিডি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ হচ্ছে কি, এই যে বৃত্তস্থ হচ্ছে এটা বৃত্ত, বৃত্ত থেকে যে উৎপন্ন হয়েছে আর কি, তাহলে বৃত্তস্থ বি, এই যে বি এ ডি কোণ এবং কেন্দ্রস্থ হবে কি, কেন্দ্রস্থ, এই যে কেন্দ্রস্থ কি বি ও ডি কোণ, ঠিক আছে। অর্থাৎ প্রমাণ করতে হবে কি আমাদেরকে এই যে বি এ ডি কোণ সমান হাফ বি ও ডি কোণ, ঠিক আছে। তো অঙ্কনটা করে নিই, অঙ্কনটা হচ্ছে আমরা এডি অঙ্কন করে নিব। দেখো তাহলে এডি হচ্ছে কেন্দ্রগামী নয়, এক্ষেত্রে কেন্দ্রগামী হচ্ছে কি এপি, এ বিন্দু দিয়ে কেন্দ্রগামী হচ্ছে কি এপি। তাহলে আমরা এক ধাপে যাই, ধাপ এক এতে কি বলা আছে দেখো, এ ও বি এর বহিস্থ, এই যে এ ও বি এর বহিস্থ হচ্ছে কি দেখো এখানে বিওপি, এই যেটা বহিস্থ হচ্ছে বাইরের কোণ আর অন্তস্থ হচ্ছে ভিতরেগুলা, এই যে ভিতরেগুলা। এ ও বি এর, এ ও বি এর বহিস্থ কোণ হচ্ছে এ ও পি, ঠিক আছে, এ ও পি দেখো এই যে এ ও পি, এবং অন্তস্থ কোণ দুটা কি কি এ ও পি সমান অন্তস্থ কোণ দুইটা হচ্ছে এই যে দুটা, এই দুটো যোগ করে দিবা, এই দুটো কীরকম করে বলবা, এই যে এ বি ও এবং বি এ ও কোণ দুইটা, এই দুইটা কোণ আর কি, দুইটা কোণ যোগ করলে আমরা বহিস্থ কোণ পাবো। তো আমরা নিচে লিখে দিতে পারি বহিস্থ কোণ অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির সমান, ঠিক আছে, এটা লিখে দিতে পারি। আবার এখানে বলা আছে কি দেখো, এই যে এ ও বি এর ও এ সমান হচ্ছে ও বি একই বৃত্তের ব্যাসার্ধ, এই যে ও এ এবং ও বি হচ্ছে একই ব্যাসার্ধ, ঠিক আছে। আমরা এরপরটা দেখব, দেখো তো এখানে একটা কথা, এই যে এটা যেহেতু সমদ্বিবাহু ত্রিভুজ, তো সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দুইটা, এই দুইটা হচ্ছে সমান, ঠিক আছে। O equal to A B O, অর্থাৎ সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দুটি সমান, ঠিক আছে। তাহলে আমরা ধাপ তিন থেকে যে যেগুলো পাচ্ছি সেগুলো নিব। ধাপ থেকে তিন থেকে কী পাই দেখি আমরা, আমরা পাচ্ছি এই দুইটা অন্তঃস্থ কোণ, তার মানে এই যে বিওপি ইকুয়াল টু আমরা পাচ্ছি কি এই যে এ বি ও এবং বি এ ও, এই দুইটা P equal to two B A O, অর্থাৎ ধাপ এক এবং দুই হতে পাইছি। একইভাবে আমরা আরেকটা ধাপ দেখতে পাচ্ছি কি ডিওপি সমান এই বহিস্থ কোণ সমান এই যে অন্তঃস্থ কোণ দুটা সমান আর কি। তাহলে আমরা বলতে পারি এই যে ডিওপি কোণ সমান এ ডি পি কোণ এবং ডি এ পি কোণ, ঠিক আছে। এই দুটো অর্থাৎ এই যে বহিস্থ কোণ সমান এই অন্তঃস্থ কোণ দুইটা, ঠিক আছে। এগুলো আমরা লিখবো। কি পাচ্ছি তিন থেকে পাচ্ছি আমরা এই যে কেন্দ্রস্থ কোণ এখানে পাচ্ছি বিওপি কোণ এবং এখানে পাচ্ছি ডিও বি পি কোণ, এটা আমরা এখানে লিখে নিলাম, দুইটা যোগ করলাম, যেহেতু এটা হচ্ছে কেন্দ্রস্থ কোণ দুইটাই, এবং বৃত্তস্থ কোণ যেগুলো পাচ্ছি সেগুলো হচ্ছে টু বি এ ও কোণ, এখানে পাচ্ছি টু ডি এ ও কোণ, ঠিক আছে। এটা ধাপ এবং তিন দুই এবং দুই তিন এবং চার থেকে পাচ্ছি আর কি, তো দুইটা এখানে লিখে নিলাম, ঠিক আছে। এখন আমরা এই দুইটা যোগ করবো, দেখো ডি বিও পি এবং ডিওপি এই দুইটা মিলে হচ্ছে কি ডিও বিওডি, এই যে এ কোণ আর এ কোণ যদি যুক্ত করি এটা পুরো একটা কোণ হয়ে যায়। তাই দেখো আমরা বিওপি ডিওপি এটা সমান আমরা একসাথে বলতে পারি কি এই যে বিওডি, ঠিক আছে, বিওডি বলতে পারি পারি। দেখো এই যে এ কোণ আর এ কোণ এই দুইটা কোণ যোগ করলে এটা পুরোটাই বলতে পারি বি এ পি কোণ এবং ডি এ পি কোণ, এই দুইটা কোণ মিলে হচ্ছে বি এ ডি কোণ, মানে এটা পুরো এটাই হবে, ঠিক আছে। আমি আরও একবার বলি তোমাদের সুবিধার্থে, অর্থাৎ একটা সঙ্গে বলি এই যে কোণ আর এ কোণ এই দুইটা কোণ মিলে হচ্ছে এই যেটা পুরা বি এ সি কোণ, ঠিক আছে, টু বি এ কোণ। তো আমরা এটা লিখে নিব এখন, যাতে এই দুইটা কোণের সমষ্টি হচ্ছে এ বি ও ডি এবং এই দুইটা কোণের সমষ্টি হচ্ছে টু বি এ ডি, ঠিক আছে। এখন আমরা এটা প্রমাণিত লিখতে পারি, তাহলে বি এ ডি কোণ সমান হচ্ছে হাফ বি ও ডি প্রমাণিত। এখন আমরা গ নাম্বারে যাব।
এসি ও বিডি পরস্পর ই বিন্দুতে ছেদ করলে প্রমাণ করো যে এ ও বি কোণ প্লাস সিওডি কোণ equal to two A B কোণ। তো এটা আমরা এখন প্রমাণ করব। বিশিষ্ট বৃত্তের এবিসিডি ও কেন্দ্র বিশিষ্ট এবিসিডি বৃত্তের, অর্থাৎ এবিসিডি বৃত্তের মধ্যে এই যে এসি এবং বিডি পরস্পর এই বিন্দুতে কী করে ছেদ করে, তাহলে আমরা ও এ এবং ও বি কী করবো যোগ করি, ঠিক আছে। এ বি এবং এই যে সিডি চাপদ্বয় পরস্পর কেন্দ্রের কত ডিগ্রি, কেন্দ্রে উৎপন্ন কোণ হচ্ছে কি, এই যে কেন্দ্রের মধ্যে উৎপন্ন হচ্ছে কি এ ও বি কোণ, একটা এই যে সিডির মধ্যে কোনটা কোণ সি ও ডি কোণ, এই কোণ দুটা উৎপন্ন করেছে। প্রমাণ করতে হবে যে তাহলে আমাদেরকে এই দুইটা কোণের সমষ্টি হচ্ছে কত, যে টু ই বি কোণ। আমি আরও একবার বলি তোমাদের সুবিধার্থে, যেমন এই যে A B A B A B এবং সিডি এই দুইটা চাপের উপর কেন্দ্রস্থ কোণগুলো কি কি, এটা এ বি চাপের উপর হচ্ছে এ ও বি কোণ এই কোণটা, এবং সিডি চাপের উপর কেন্দ্রস্থ কোণ হচ্ছে সি ও ডি কোণ। এই দুইটা কোণের সমষ্টি হচ্ছে কত, এই দুইটা কোণ হচ্ছে টু এ ই বি কোণ, মানে এই কোণটা, ঠিক আছে। এটা আমাদেরকে প্রমাণ করতে হবে, ঠিক আছে। তো চলে যাচ্ছি ধাপে। মানে এই যে এ পি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ হচ্ছে এ ও বি এবং বৃত্তস্থ হচ্ছে এ ডি বি, ঠিক আছে। তাহলে আমরা লিখতে পারি বৃত্তের একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তার মানে এ ও বি কোণ সমান আমরা লিখতে পারি এই যে টু এ ডি বি, ঠিক আছে। অর্থাৎ এই যে বৃত্তস্থ কোণ কেন্দ্রস্থ কোণের অর্ধেক, ঠিক আছে। এটা আমি বলতেছি আমাদেরকে এই যে কেন্দ্রস্থ কোণ হচ্ছে এই যে কেন্দ্র স্পর্শ করছে, আর বৃত্তস্থ কোণ হচ্ছে বৃত্ত স্পর্শ করছে, ঠিক আছে। তাহলে আমরা বলতে পারি কি বৃত্তস্থ কোণ অর্থাৎ কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। দেখো এখানে এই যে এ বি চাপের উপর দণ্ডায়মান, আমি আরেকবার আরেকবার বলি, দেখো এই যে এ বি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ এখানে বৃত্তস্থ উপরে, এই যে কেন্দ্রস্থ কোণ এ ও বি এবং বৃত্তস্থ কোণ হচ্ছে two A B two A D B, ঠিক আছে। তাহলে এখানে বলা যায় একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, এ ও বি এটা হচ্ছে কেন্দ্রস্থ কেন্দ্রস্থ কোণ, তো বৃত্তস্থ কোণ তার ডাবল হবে। দেখো এই এ ডি বিকে আমরা লিখতে পারি টু এ ডি বি, ঠিক আছে। Two A D B equal to হচ্ছে টু সিডি চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কি, এই যে কেন্দ্রস্থ হচ্ছে কি সিউডি এবং বৃত্তস্থ হচ্ছে সি এ ডি কোণ, ঠিক আছে, টু ডি। তাহলে আমরা লিখতে পারি এখানে কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, ঠিক আছে। তাহলে দেখো কেন্দ্রস্থ কোণ হচ্ছে কি এখানে সিওডি, এই যে সিওডি বৃত্তস্থ কোণের দ্বিগুণ না, বৃত্তস্থ কোণ হচ্ছে সিএডি, এটা ডাবল টু সিএডি হবে। তাহলে আমরা লিখতে পারি কি টু ই এ ডি, ঠিক আছে। টু এ ডি ই এর অন্তঃস্থ হচ্ছে ভিতরেগুলো, এই যে এটা এ এবং ডি কোণ আর কি। তাহলে আমরা বলতে পারি এই যে ই এ ডি এবং এ ডি ই, এই যে এ ডি ই এই দুইটা, ঠিক আছে। আমি আবার বলতেছি সিওডি কোণ, সরি এ ডি ই কোণ, ঠিক আছে? যে এ ডি ই কোণের অন্তস্থ, অন্তস্থ মানে ভিতরেগুলো, ভিতরেগুলো কী কী? একটা হচ্ছে ই এ ডি, একটা হচ্ছে এ ডি ই, ঠিক আছে? এই দুইটা এখানে লিখে নিলাম অন্তস্থ কোণগুলো। তো এ ই বি আমরা কী করবো, যোগ করবো। এ ই বি আমরা এখানে এটা সমান লিখতে পারি বহিস্থ কোণ। তাহলে বহিস্থ কোণ অন্তস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। এটার মধ্যে ছিল ধাপ একের মধ্যে ছিল এ ওডি এবং ধাপ দুইয়ের মধ্যে ছিল সিওডি, এ দুটো যোগ করবো। এবং বৃত্তস্থ ছিল কি কি, এ টু এ ডি ই, এখানে ধাপ দুইয়ের মধ্যে ছিল টু ই এ ডি, এই দুইটা এখন আমরা কি করবো, যোগ করবো, ঠিক আছে? তো কেন্দ্রস্থ কোণের সাথে কেন্দ্রস্থ কোণ যোগ করবো এবং বৃত্তস্থ কোণের সাথে বৃত্তস্থ কোণ যোগ করবো। তো এখন দেখো কেন্দ্রস্থ কোণের সাথে কেন্দ্রস্থ কোণগুলো যোগ করলাম, বৃত্তস্থ কোণের সাথে বৃত্তস্থ কোণগুলো যোগ করলাম, আর তারপর এই দুটো সমান আমরা পাচ্ছি কি এখানে টু ই এ বি, অর্থাৎ বহিস্থ কোণ অন্তস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির সমান। অতএব আমরা বলতে পারি কি এই দুইটা কোণ সমান আমরা বলতে পারি টু ই এ বি কোণ, ঠিক আছে, প্রমাণিত। তো ভিউয়ার্স, আমার ভিডিও যদি কাজ আসে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবা, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।